হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এই সার্কুলারের বিস্তারিত তথ্য নিয়ে আমরা কথা বলবো। আবেদন শুরু হচ্ছে ষোলোই নভেম্বর এবং আবেদন শেষ হবে উনিশ ডিসেম্বর। তোমাদের এই সময়ের মধ্যেই হাজী দানেশের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আবেদন করতে হবে। আবেদন প্রসেস সেখানে দেওয়া আছে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে তোমরা সকলেই জানো, তবুও বলে দিচ্ছি ছাব্বিশ থেকে আঠাশ জানুয়ারি এবং আবেদন ফি এক হাজার টাকা। ইউনিট পরিচিতি, টোটাল চারটা ইউনিট আছে এ বি সি ডি। এই চারটা ইউনিটের মধ্যে এ এবং বি ইউনিট মূলত বিজ্ঞানের জন্য, এখানে শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারে। যেখানে এ ইউনিটে আসন সংখ্যা পাঁচশো পঁয়ত্রিশটি, বি ইউনিটে আসন সংখ্যা সাতশো চল্লিশটি। এখন যদি স্পেসিফিক বলি, এ ইউনিটে মূলত এগ্রিকালচার ইউনিট, কারণ কি এখানে এগ্রিকালচার, ফিশারিজ এবং ডিপিএম এর মতো সাবজেক্টগুলো আছে, অর্থাৎ বায়োলজিক্যাল ইউনিট বলা যায়। বি ইউনিট মেনলি তোমাদের সায়েন্সের যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো এগুলোর বেসিসে করা আর কি। তো বি ইউনিটে তোমাদের সিএসসি, ট্রিপল ই, জেনারেল বিজ্ঞান সাবজেক্টগুলো এগুলোই আছে। তো এখানে টোটাল আসন সংখ্যা সাতশো চল্লিশটি। এরপর সি এবং ডি, সি এবং ডি ইউনিটে সকল গ্রুপের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারে, তবে স্পেসিফিক স্পেশালিটি হলো সি ইউনিটে বাণিজ্যের যারা আছে তাদের একটু প্রায়োরিটি বেশি, কারণ কি এটা আসলে বাণিজ্যেরই ইউনিট বলা যায়, এবং ডি ইউনিটটা হলো মানবিকের জন্য। যেহেতু সি ইউনিটটা বাণিজ্যের, তাই এখানে বাণিজ্যের আসন সংখ্যা বেশি। এখানে টোটাল যে সি ইউনিটের আসন সংখ্যা দুইশো আশিটি, তার মধ্যে বাণিজ্যের জন্য আছে একশো আটষট্টিটি এবং অন্য যে মানবিক এবং বিজ্ঞান আছে তাদের জন্য একশো বারোটি। ডি ইউনিটের ক্ষেত্রে টোটাল আসন সংখ্যা দুইশো চল্লিশটি, যার মধ্যে সিক্সটি পার্সেন্ট অর্থাৎ মানবিকের জন্য একশো চল্লিশ চুয়াল্লিশটি এবং বাকি যে ছিয়ানব্বইটা আছে সেটা হলো অন্যান্য অর্থাৎ বাণিজ্য এবং বিজ্ঞানের জন্য। সো এই চারটা ইউনিট মিলে টোটাল হাজী দানেশের আসন সংখ্যা সতেরোশো পঁচানব্বইটি। এরপর আবেদন যোগ্যতা প্রথমে বলে দিয়েছি কে কোন ইউনিটে আবেদন করতে পারবে, সেটাও একটা আবেদন যোগ্যতার মধ্যেই পড়ে। এর মধ্যে এ এবং বি ইউনিট অর্থাৎ সায়েন্সের ইউনিটের ক্ষেত্রে তোমাদের এসএসসি তে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসি তেও ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। অর্থাৎ তোমাদের এই ইউনিটে আবেদন করতে গেলে দুইটাতেই অর্থাৎ এসএসসি এবং এইচএসসি ন্যূনতম G P A three point five zero লাগবে, এর নিচে থাকলে তোমরা আবেদন করতে পারবে না। এবং মোট G P A seven point five zero লাগবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যোগ করে যেন তোমার সেভেন পয়েন্ট ফাইভ জিরো নিচে না হয়। এরপর সি এবং ডি ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় ক্ষেত্রেই কিন্তু minimum G P A three point zero zero লাগবে এবং টোটাল তোমাদের সিক্স পয়েন্ট জিরো থাকতে হবে। আচ্ছা, ভিডিওর মাঝে একটা কথা বলে দেই, আমাদের তোমরা সকলেই জানো দীপশিখা বই দুই হাজার ষোলো সাল থেকে প্রকাশিত হয়ে থাকে এবং এবারও আমাদের প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা যারা দীপশিখা বই কালেক্ট করতে চাও তারা এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কালেক্ট কন্ট্যাক্ট করতে পারো।
আর আমাদের ওয়েবসাইট Dipshikha Publication যে আছে সেখানে গিয়েও বিস্তারিত দেখতে পারো। আর যদি কোনো জানার থাকে দীপশিখা বইয়ে কি রকম আছে, কি সমাচার, সবকিছুই তোমরা এই নাম্বার বা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারবা। এটা নিশ্চিত থাকো এই বইয়ে যে কনসেপ্টগুলো দেওয়া আছে, তুমি যদি বইগুলো এক বইটা একবার হাতে নাও তাহলে বুঝবা যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, সেখানে স্পেসিফিক ভাবে দেওয়া আছে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং সেই টপিকগুলোর উপরেই কিন্তু সাজেশন করা আছে। এবং এর কোশ্চেন ব্যাংক এমন একটা জিনিস যেখানে এমন কোনো প্রশ্ন তুমি খুঁজে পাবে না যেখানে তোমার ব্যাখ্যা থাকবে না। সো এই বইটা তোমাদের জন্য বেস্ট হবে, তোমরা সংগ্রহ করে নিবা। এবার আমরা মানবন্টন নিয়ে কথা বলবো। এ ইউনিট সায়েন্সের এবং এটা জীববিজ্ঞান ইউনিট বলা যায়। সো এখানে দেখো পদার্থ রসায়নের সাথে জীববিজ্ঞান আছে এবং ইংরেজি, এখানে কিন্তু গণিত নেই। সো যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো তাদের জন্য এই ইউনিটটা পারফেক্ট হবে। এখানে এই চারটা সাবজেক্ট অর্থাৎ পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি প্রত্যেকটাতেই পঁচিশ মার্ক করে থাকবে এমসিকিউ এবং টোটাল একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। বি ইউনিট, এখানে কিন্তু বায়োলজি থাকবে না, পদার্থ, রসায়ন, গণিত এবং ইংরেজি প্রত্যেকটিতেই পঁচিশ মার্ক করে। এখন সি ইউনিট, সি ইউনিটে যেহেতু সকলেই পরীক্ষা দিতে পারে, যারা বাণিজ্যে আছে তাদের জন্য অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ইংরেজি এবং সাধারণ জ্ঞান পঁচিশ মার্ক করে টোটাল একশো মার্ক থাকবে। এবং যারা বাণিজ্য বাদ দিয়ে আছে অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান, তাদের জন্য বাংলায় চল্লিশ মার্ক থাকবে, ইংরেজিতে চল্লিশ মার্ক এবং সাধারণ জ্ঞানের উপর বিশ মার্ক, টোটাল একশো। একটা কথা বলে দিই, যারা বি ইউনিটে পরীক্ষা দিবে এবং আর্কিটেকচার সাবজেক্টটা নিতে চাও তার জন্য কিন্তু পঞ্চাশ মার্কের ড্রয়িং পরীক্ষা দিতে হবে। এরপর ডি ইউনিট, ডি ইউনিট সকলেই পরীক্ষা দিতে পারবে এবং এখানে বাংলায় পঁচিশ থাকবে, ইংরেজিতে পঞ্চাশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ। এটা তোমার বিজ্ঞান থেকে পরীক্ষা দাও বা মানবিক থেকে পরীক্ষা দাও বা বাণিজ্য, সকলের জন্যই কিন্তু সেম। পরীক্ষা হবে এমসিকিউ একশো মার্কের এবং জিপিএম নাম্বার থাকবে হলো পঁচিশ মার্ক। এটা তোমাদের জন্য খুবই আসলে শকিং বলবো বা খুবই ভালোও বলবো। শকিং নিউজ এই দিক থেকে যে আসলে এটা এক ধরনের বড় পরিবর্তন। এর আগে জিপিএ এর উপর মার্ক ছিল পঞ্চাশ, কিন্তু আসলে এটা আনফেয়ারই বলা যেত, কারণ কি অনেকের কোনো না কোনো কারণে এসএসসি বা এসএসসি খারাপ হতেই পারে। সে এখন যদি ভালো একটা প্রস্তুতি নিয়ে থাকে তাহলে কিন্তু তার জন্য চান্স পাওয়াটা দরকার আর কি। কিন্তু দেখো জিপিএ এর উপর মার্কটা বেশি যখন ছিল তখন কিন্তু তাদের জন্য একটু আসলে আনফেয়ার হয়ে যেত, কিন্তু এখন যেহেতু জিপিএ এর মার্ক প্রায় টোয়েন্টি ফাইভ মার্ক কমায় দিছে, যার কারণে কিন্তু এটা একদম ফেয়ার হয়ে গেছে। তো এখানে জিপিএ মার্কের ক্যালকুলেশন দেখো, এসএসসির উপর তোমাদের টোটাল দশ মার্ক থাকবে এবং এসএসসির উপর পনেরো মার্ক থাকবে, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট থাকবে হলো এসএসসি এবং সিক্সটি পার্সেন্ট থাকবে হলো তোমাদের এসএসসির উপর। তোমরা কিভাবে হিসাব করবা? তোমার এসএসসি তুমি যত জিপিএ পেয়েছো তার সাথে দুই দিয়ে গুণ করবা এবং এসএসসির সাথে এসএসসি তে তুমি যত পয়েন্ট পেয়েছো তার সাথে তিন গুণ করবা, তারপর দুইটা যোগ করবা, তাহলে তোমাদের ফলাফল চলে আসবে। দেখো এসএসসি তে যদি তোমার জিপিএ ফাইভ পাও তাহলে ফাইভ গুণন টু অর্থাৎ টেন, এবং এসএসসি তেও যদি জিপিএ ফাইভ পাও তাহলে ফাইভ গুণ থ্রি, তাহলে কত পাচ্ছ ফিফটিন। তো এই হলো তোমাদের পরীক্ষা পদ্ধতি।
তো আশা করি তোমরা বেসিক যে জিনিসগুলো সেগুলো জানতে পেরেছো। এরপরে আমরা সার্কুলারের প্রত্যেকটা বিষয় এক এক করে ধরে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা ভিডিও কিন্তু আপলোড করব। তো তোমাদের জন্য আর দুইটা নিউজ দিব। এক, যারা যারা এখনো দীপশিখা বই নাওনি অন্ততপক্ষে একবার দেখো, তোমাদের জন্য খুবই ভালো হবে। যে নাম্বার দেয়া আছে এখানে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবা হোয়াটসঅ্যাপে বা কল দিতে পারো, বাট হোয়াটসঅ্যাপে করলেই বেটার। হোয়াটসঅ্যাপে তোমরা নক দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবা। আর একটা কথা, তোমাদের ভালো প্রস্তুতির জন্য আমাদের দীপশিখা থেকে কিন্তু এক্সাম ব্যাচ চালু করা হচ্ছে। খুব শীঘ্রই এক্সাম ব্যাচ আমাদের চালু হবে। তো এই এক্সাম ব্যাচে তোমরা নিয়মিত প্রত্যেকটা টপিক, যেসব টপিক থেকে haji danesh কোশ্চিন আসে সেগুলোর উপর পরীক্ষা দিতে পারবা এবং সেখানে তোমাদের লেকচার শিট থাকবে। আশা করি সেভাবে যদি তোমরা প্রিপারেশনটা নিতে পারো খুব ভালো একটা ফলাফল হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।